বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জন্য শনিদেব অত্যন্ত যোগকারক গ্রহ। আপনার পরিশ্রম করার ক্ষমতা এবং পার্থিব সুখ, এই দুটি বিষয়ই নিয়ন্ত্রণ করে শনিদেব। এই দুই শক্তি গভীর, রহস্যময় ও আত্মসংযমী প্রকৃতির। তবে একদিকে বৃশ্চিক রাশি অনুভূতি ও অন্তর্দৃষ্টিতে গভীর, আর অন্যদিকে শনি বাস্তবতা ও নিয়মে দৃঢ়। আর এই দুটি এনার্জির সঠিক ভারসাম্য যদি আপনার জন্মকুণ্ডলিতে তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি সাফল্যের চূড়ায় উঠবেন। কারো সাধ্য নেই আপনাকে সেই পথ থেকে বিচ্যুত করতে পারে। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমি এই ভিডিওটিতে আলোচনা করব 10টি বিশেষ পয়েন্ট বৃশ্চিক রাশি এবং শনিদেবের তুলনাত্মক 10টি দিক। আর এই 10টি পয়েন্টের মধ্যে থেকে অন্ততপক্ষে 4টি দিক যদি আপনার জন্মকুণ্ডলিতে তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি জীবনে যা চাইবেন সেই সমস্ত কিছুই পেয়ে যেতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখব এই দুটি এনার্জির শাসক গ্রহ। বৃশ্চিক মঙ্গল দ্বারা প্রভাবিত গ্রহ বা বৃশ্চিকের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, এটি জল তত্ত্বের রাশি। এবং শনিদেব হচ্ছে বায়ুতত্ত্ব প্রভাবিত শনি দ্বারা নিয়ন্ত্রিত রাশি। দুটি এনার্জির প্রকৃতি হচ্ছে মঙ্গলের এনার্জি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। কিছুটা হলেও কেতুর ভাইব্রেশন সেটিও কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে পরিলক্ষিত হয়। শনিদেব হচ্ছে শৃঙ্খলা, বাস্তবতা এবং ধৈর্যের কারক গ্রহ। 3 নম্বর যে পয়েন্ট রয়েছে, এই পয়েন্টটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রধান গুণ। দেখুন, বৃশ্চিক রাশির প্রধান গুণ হচ্ছে দৃঢ় সংকল্প। এরা একবার কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে ফেললে সেই কাজটি যতক্ষণ না কমপ্লিট করবে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু নিশ্চিন্তে বসবে না। এরা চরম আত্মনিয়ন্ত্রণ করতে পারে। বাইরের পরিস্থিতি যতই গম্ভীর হোক না কেন, এরা নিজেকে সংযত রাখার অসাধারণ ক্ষমতা সেটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যেই দেখতে পাওয়া যায়। এদের অন্তর্দৃষ্টি অনেক বেশি প্রখর, এটাও কিন্তু বারবার পরিলক্ষিত হয়। আবার শনিদেব হচ্ছে পরিশ্রম, দায়িত্ব এবং নিষ্ঠার কারক গ্রহ। সুতরাং বৃশ্চিক রাশির মধ্যে পরিশ্রম করার ক্ষমতা সেটি তো রয়েছে, কিন্তু পরিশ্রমকে কন্টিনিউ করা এবং সময়ের সাথে কোনো একটি কাজকে সম্পন্ন করা, এটি কিন্তু শনিদেব দেয়। তাই শনিদেবের কাছ থেকে যদি এই আশীর্বাদটি বৃশ্চিক রাশির জাতক জাতিকা গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে বৃশ্চিক রাশির 100% পজিটিভ রেজাল্ট আসবেই, এতে কোনোরূপ ডাউট নেই। কারণ বৃশ্চিক রাশির মানুষ অলস নয়, এরা পরিশ্রম করতে জানে, আর পরিশ্রমের কারক গ্রহ হচ্ছে শনিদেব।
4 নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি হচ্ছে জীবন দর্শন। দেখুন, বৃশ্চিক রাশির মানুষ মনে করে রূপান্তরী শক্তি, ভেতর থেকে বদলে যাওয়ার অসাধারণ ক্ষমতা, সেটি কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। পরিস্থিতি যতই গম্ভীর হোক না কেন সেই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার মানসিকতা সেটি কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে রয়েছে। এটি একটি বিশেষ গুণ, কারণ আপনার আমার প্রত্যেকের জীবনেই পরিবর্তন আসবে, পরিবর্তনই জীবন। আর এই পরিবর্তনকে সাদরে গ্রহণ করার ক্ষমতা সেটি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষের মধ্যে রয়েছে। শনিদেবের মধ্যে রয়েছে কর্মই মুক্তি, অর্থাৎ আপনার জীবনে যতই ঝড় ঝঞ্ঝা আসুক না কেন, আপনি যেই পরিস্থিতিতেই থাকুন না কেন সেই পরিস্থিতিতেও সঠিক কর্ম আপনাকে করতে হবে। আর এই সঠিক কর্ম করার জন্য শনিদেবের পজিটিভ ভাইব্রেশন এটি কিন্তু ভীষণ রকম দরকার। আর বৃশ্চিক রাশির মানুষ যদি এই গুণটি শনিদেবের কাছ থেকে নিতে পারে, অর্থাৎ পরিস্থিতি যাই হোক না কেন লক্ষ্যে অবিচল থেকে নিজের কর্মের প্রতি 100% ডেডিকেশন দেখাতে পারে, সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির মানুষ অসাধ্য সাধন করবে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এরপর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুটি এনার্জির মেন্টালিটি বা মনোভাব। দেখুন, বৃশ্চিক রাশি চরম আবেগপূর্ণ রাশি, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। এদের মধ্যে রহস্যতা এই বিষয়টিও কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশির মানুষ কিন্তু নিজেকে ঠিকঠাক প্রকাশ করতে চায় না, নিজেকে কিছুটা লুকিয়ে রাখা বা আত্মগোপন করে রাখার প্রতি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সজাগ হয়ে থাকে। এদের যা ট্যালেন্ট, এদের যা প্রতিভা, সেই প্রতিভার খুব অল্পই এরা প্রকাশ করে, অনেকটা এরা নিজেরা নিজেদের মধ্যেই সীমাবদ্ধ করে রেখে দেয়। এটাই এদের ক্যারেক্টারিস্টিক কোয়ালিটি, অর্থাৎ সবসময় রহস্য করে রাখা বা রহস্যের মধ্যে ঝাঁপিয়ে পড়ে এরা আনন্দ উপভোগ করতে পারে। শনিদেব কিন্তু তেমন নয়, শনিদেব অবশ্যই সংযত, শনিদেব গম্ভীর এবং শনিদেবের মধ্যে রয়েছে সহ্য করার অসীম ক্ষমতা। বৃশ্চিক রাশির মানুষ যদি এই সহ্য শক্তিকে ঠিকঠাক গ্রহণ করে নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু জীবনে সাকসেস এটা একটা স্টেজে আসবেই। কারণ বৃশ্চিক রাশির মানুষ পরিশ্রমে বিশ্বাস করে। মঙ্গল এদের অধিপতি গ্রহ হওয়ার জন্য এদের শারীরিক সক্ষমতা সেটিও পর্যাপ্ত মাত্রায় রয়েছে। পরিশ্রম বিমুখ এরা একেবারেই নয়। তবে এরা কিন্তু সবসময় পরিশ্রমের 100% রেজাল্ট এটি পায় না, বরং বলা যেতে পারে এরা যতটা পরিশ্রম করে তার 40 থেকে 50% রেজাল্ট পায়, বাকি পরিশ্রমের সেই অর্থে কোনোরূপ মূল্য এরা পায় না। আর এই যে পরিশ্রমের 100% মূল্য পায় না, এটি কিন্তু শনিদেবকে যদি তুষ্ট করা যায় সেক্ষেত্রে কিন্তু বৃশ্চিক রাশির জাতক অসাধ্য সাধন করবেই। এরপর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুর্বলতা। দেখুন, প্রত্যেকের মধ্যেই কিছুটা উইকনেস থাকবে।
বৃশ্চিক রাশির প্রধান দুর্বলতা হচ্ছে অতিরিক্ত সন্দেহপ্রবণ। খুব কাছের মানুষকেও এরা কিন্তু সন্দেহের চোখে দেখে, খোলা মনে কাউকেই বিশ্বাস করতে পারে না। ভেতরে এদের চরম আবেগ তৈরি হয়, কিন্তু সেই আবেগকে এরা প্রকাশ করতে চায় না। তার ফলে কিন্তু এদের কাছে একাধিক সুযোগ এলেও সবসময় সুযোগের সদ্ব্যবহার ঠিকঠাক মতো বৃশ্চিক রাশির মানুষ করতে পারে না। তার ফলে এদের যতটা ট্যালেন্ট রয়েছে সেই ট্যালেন্টের মূল্য অনেক সময়ই সমাজ এদেরকে দেয় না। শনিদেব ভয়, হতাশা এবং আবেগহীনতার কারক গ্রহ। যদি জন্মকুণ্ডলিতে শনিদেব অশুভ রাশিতে অবস্থান করে সেক্ষেত্রে কাল্পনিক ভয় সেটি কিন্তু তৈরি হয়ে যাবে। জীবনের প্রতি চরম বিতৃষ্ণা এই বিষয়টিও কিন্তু শনিদেবের জন্য চলে আসে। জীবনে হতাশা, নতুন করে কিছু পাওয়ার নেই, নিজেকে সবার থেকে আড়ালে নিয়ে চলে যাওয়া, এটি কিন্তু শনিদেবের দুর্বলতার মধ্যেই পড়ে যায়। সুতরাং জন্মকুণ্ডলিতে যদি আপনার শনিদেব খুব অশুভ অবস্থায় রয়েছে সেক্ষেত্রে কিন্তু শনিদেবকে তুষ্ট করার উপায় আপনাকে চিন্তা করতেই হবে। এরপর যে গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুজনের কাজের ধরন বা শক্তির বহিঃপ্রকাশ। বৃশ্চিক রাশির মানুষ মঙ্গল প্রভাবিত, এদের শারীরিক সক্ষমতা রয়েছে, কিন্তু এদের স্বভাব অনেকটা অন্তর্মুখী প্রকৃতির হয়। এরা রূপান্তরে বিশ্বাস করে এবং এদের মনের জোর সেটাও অসাধারণ জায়গায় চলে যেতে পারে। এরা হার কিছুতেই মানতে চায় না, পরিস্থিতি যত বিপরীত এরা কিন্তু নিজেকে তত বেশি উজাড় করার ক্ষমতা সেটি কিন্তু বৃশ্চিক রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। শনিদেবের মধ্যেও কিন্তু এই কোয়ালিটি পর্যাপ্ত মাত্রায় রয়েছে। বাহ্যিক পরিস্থিতি যতই গুরুগম্ভীর হোক না কেন, শনিদেব যদি জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে তাহলে সেই মানুষ কিন্তু কখনোই ভেতর থেকে ভেঙে পড়বে না। এরা অন্তরে ভীষণ রকম কঠিন এবং শনিদেব যদি শুভ থাকে তাহলে সেই মানুষের জীবনে যতই দুঃখ যন্ত্রণা বাধা বিপত্তি আসুক না কেন দাঁতে দাঁত চেপে লড়াই করার ক্ষমতা সেটি কিন্তু শনিদেব দিয়ে থাকে। আর অনেকটা এই গুণ বৃশ্চিক রাশির মধ্যেও রয়েছে। সুতরাং আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, দাঁতে দাঁত চেপে লড়াই করুন, ফলের আশা করবেন না। সেক্ষেত্রে একদিন না একদিন আপনার ট্যালেন্টের 100% রেজাল্ট সমাজ আপনাকে দিতে বাধ্য হবে। এরপর যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেই পয়েন্টটি হচ্ছে পারস্পরিক সম্পর্ক। দেখুন, শনি এবং মঙ্গল দুটি ভিন্ন ধরনের এনার্জি। এদের যখনই পারস্পরিক মেলবন্ধন ঘটে যায় তখন কিন্তু অদ্ভুত ধরনের নতুন একটি এনার্জির তৈরি হয়। কখনো কখনো সেই এনার্জি মানুষকে সাকসেসের চরম সীমায় পৌঁছে দিতে পারে। বিশেষ করে ভূমিতত্ত্ব বিভাগের কাজে বা কোনো ফ্যাক্টরি বা কোম্পানির কাজে বা মাটির নিচে যে সমস্ত খনিজ পদার্থ রয়েছে সেই সমস্ত কাজে বা চরম আধ্যাত্মিক লাইনের কাজে নতুন ধরনের এনার্জি ক্রিয়েট করে দেয় শনিদেব এবং বৃশ্চিক রাশি যদি একাকার হয়ে যায়। এর পরের যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আত্মিক দিক। বৃশ্চিক রাশির মানুষ কিন্তু গোপনে কোনো কাজ করতে পছন্দ করে। এরা যেটা করে তার রেজাল্ট যে সবসময় প্রকাশ পায় সেইরূপ বিষয় কিন্তু নয়। এবং শনিদেব জীবনের কঠোর শিক্ষক। শনিদেব আমাদেরকে সেই শিক্ষা দেয় যেখান থেকে আমাদের রিটার্ন হওয়ার আর কোনোরূপ জায়গা থাকে না। অর্থাৎ কর্মই জীবন, কর্মই পূজা, এটি কিন্তু শনিদেব এই শিক্ষা আমাদেরকে দিয়ে থাকে। জীবনের শিক্ষা দেখুন, আবেগকে নিয়ন্ত্রণ করে নিজেকে সংযত রাখা, এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। একই রকমভাবে শনিদেব কর্মের পূজারী। বাস্তব ক্ষেত্রে যতই প্রতিবন্ধকতা আসুক নিজেকে সংযত রেখে লক্ষ্যের প্রতি অবিচল থাকা, এই কোয়ালিটি শনিদেব আমাদেরকে দেয়। আর এই দুটির ভারসাম্য যদি সঠিকভাবে আপনার জন্মকুণ্ডলিতে তৈরি হয় সেক্ষেত্রে সাকসেস আপনার আসবেই, এ বিষয়ে কোনো ডাউট নেই। বৃশ্চিক রাশি গভীর আবেগ ও গোপন শক্তির প্রতীক, আর শনি হল নিয়ম, কর্মফল এবং স্থিতিশীলতার কারক গ্রহ। যখন শনিদেব বৃশ্চিক রাশিতে থাকে তখন মানুষ অনেকটা চিন্তাশীল হয়ে ওঠে, অন্তর্মুখী হয় এবং গভীরভাবে কোনো বিষয়কে উপলব্ধি করার চেষ্টা সেটি সেই জাতকের মধ্যে দেখতে পাওয়া যায়। তার ফলে কিন্তু পর্যাপ্ত সাকসেস অথবা চরম ব্যর্থতা দুটোই মানুষের জীবনে চলে আসতে পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।